ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে সিন্দিগিতে কোনো দিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলো মেয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি কয় খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় চাই না না দুই আনা এক টাকা এর বেশি দেয় না তেরি আমি কেমনে বড় লোক কয় যে তুমি বাচ্চারা চোখে দেখো না বাদশাহের চোখে দেখো না কই বাদশার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কল না যাইতে হবে যাও বাদশাহ একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতিশিয়ালে খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাঘের পিছনে ঘরো বাঘে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবে তো বলছে বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভিতরে বসে হাত তুলে আসে এভাবে আর চোখ দিয়ে পানি পরে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মোনাজাত শেষ করে বাচ্চা বেরিয়েছে কোন বাচ্চা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে আর ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে আমি কিছু চাইতে এসেছিলাম আপনার আপনার কাছে কিন্তু অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্তিনা হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না বাদশা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্যে সিহেন সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছে আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া তোমার একমাত্র করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের ওষুধ মোটে সারি এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটা ফোটে সওয়াব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্দা আলিল্লা আজাবান নীল মোমেন মুমিনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলো শোকর আদায় করে আর সুখে থাকলেও শোকর আদায় করে সুবহানাল্লাহ এই ব্যাপার বিপদ আসলে সে বলে ইন্না লিল্লাহি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুইই অবস্থায় তার জন্য নেয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসব তো আল্লাহর উপর ইমান আনার জন্য কয়টা শর্ত বলছি না এই যে প্যাস লেগে গেছে কয় যে তিনটা আল্লাহর উপর ইমানোর জন্য শর্ত কয়টা চারটা চারটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন জরে শক্তি আকাশ এবং জমিনের শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা ছাতা মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা বাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে বাউয়া ব্যাংক সেনেন বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাভাইতে লাভাইতে সামনে যারা আছে আপনি লাভাবেন অন্তত টঙ্গী তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসহায় বল্লা ভিমরুলের সামনে অসহায় সাপের সামনে বিচ্ছুর সামনে অসহায় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল বোলা ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথায় আল্লাহ বলেছেন সকল ক্ষমতার উচ্চকে দেখছেন মাত্র দেড় মিনিট কয় মিনিট মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি ৩৩ ফিট উঁচু হয়েছে এসছে সমান দিচ্ছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উত্তর